আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি একদম সকালবেলা থেকে, আমার বাড়ির ছাদ থেকে। গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। আমরা যেদিন বাসা থেকে বের হয়েছি তার দুই তিন দিন আগ থেকে আমরা থাকা অবস্থায় তো বৃষ্টি হচ্ছিল, দেশে থেকে চলে আসার পর কন্টিনিউ বৃষ্টি হচ্ছে এবং খুব জোরে জোরে। তো আপনারা কি মনে করেছেন আমি দেশে চলে এসেছি? না, আসলে আমি আমার বাড়ির ছাদ, বাড়ি, বাচ্চাদেরকে খুব মিস করতেছিলাম। তো কিছু ভিডিও আমার মোবাইলে ছিল, তো এই জন্য শুধু আমি না, আমার মতো আমার ইউটিউব পরিবারের অনেকেই আমার বাড়ির ছাদ, বাচ্চাদেরকে খুব মিস করতেছে। গত ব্লগের কমেন্টে অনেকে বলেছে, তো ভাবলাম একটু ভিডিও শেয়ার করি যেটা আমার মোবাইলের মধ্যে আছে। এতক্ষণ ধরে বাড়ির ছাদের ভিডিও শেয়ার করতেছিলাম, এখন আমরা যেখানে যাচ্ছি সেখানকার ভিডিও শেয়ার করব।
চলে এসেছি সিরামিকের রাজ্যে, যেখানে খুব কম দামে সিরামিকের বিভিন্ন আইটেম, কুকারিস আইটেম পাওয়া যায়। তো গড়িয়াহাটে এসেছি। এবার এসে যেটা দেখলাম, বেশিরভাগ ক্রিস্টালের যে জিনিসগুলো সেগুলো, সিরামিকের খুব একটা আইটেম ছিল না, যেগুলো ছিল ওই পুরনো মডেলের। গড়িয়াহাটে যে সিরামিকের কালেকশনগুলো দেখছেন এগুলো অনলাইনে পাওয়া যায়। অনলাইনের থেকে এখানে একটু দাম কম, কিন্তু এবার দেখলাম যে দাম বেশি। মোটামুটি অনলাইন আর লোকাল মার্কেটে সেম দাম। আগে একশো টাকার নিচে পর্যন্ত জিনিস পাওয়া যেত, এখন দেখতেছি সব একশো টাকার উপরে। কিছু কিছু জিনিস আছে যেগুলো একশো টাকার মধ্যে। এখান থেকে আমরা কিছু কেনাকাটা করতেছি। আর গড়িয়াহাট থেকে খুব বেশি কেনাকাটা হয়নি, কারণ সেরকম আমার পছন্দ হয়নি। আমরা রওনা দিয়ে দিয়েছি। বিশ্ব বাংলা গেটে এসে আমরা থেমেছি। এখানে কিছুক্ষণ আমরা বসে সময় কাটিয়েছি। তারপর এখান থেকে আমরা এখন রাস্তার ওপারে যাব। তো কিভাবে যাব সেটা আপনাদের কাছে শেয়ার করব। আন্ডারপাস হয়ে যেতে লাগে। দুবার আন্ডারপাস হয়ে তারপরে আমাদেরকে রাস্তার ওপারে যেতে লাগবে। আজকে আমার একদমই ভয়েস দিতে ইচ্ছে করছে না, তাছাড়া ভিডিওটা আজকেও আমি খুব ছোট রেখেছি। তো যদি ভিডিওটার একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আশা করব, তার সঙ্গে একটা হেলদি কমেন্ট। আলহামদুলিল্লাহ হসপিটালের সব কাজ আমাদের হয়ে গিয়েছে। সব ডাক্তারকে দেখিয়েছি, অর্থোপেডিক ডাক্তারকে দেখানো, চোখের ডাক্তার দেখানো, সব ডাক্তারকে দেখানো হয়ে গিয়েছে। এখন আসলে কি হয়েছে, আমরা ভিসা অ্যাপ্লিকেশন করেছি, ওটার জন্য ওয়েট করতেছি। মেসেজ আসলেই আমরা চলে যাব।
ভালো লাগছে না আর এখানে থাকতে। আশা নিয়ে এসেছিলাম অনেক, কিছুটা পূরণ হয়েছে, কিছুটা পূরণ করতে পারিনি। তো আজকের ব্লগে আমি খুব বেশি কথা বলিনি, এজন্য সরি। আসলে আমার একদমই কথা বলতে ভালো লাগছে না। তো আমরা একদম চলে এসেছি রাস্তার এপারে এতক্ষণ পর।
বাইরে হবো, তুমি নিবা না ছবি, ওই জন্য তো আমি তো আস্তে আস্তে আসলাম, তুমি দৌড়ে দৌড়ে আসলা।
হুম। আসো। এখান থেকে আমাদের বিল্ডিংটা দেখা যায়, কিন্তু কিছুটা হেঁটে যেতে লাগবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।